সকাল থেকেই ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ল PANAGARH সহ পশ্চিম বর্ধমানের বিস্তীর্ণ এলাকা। দৃশ্যমানতা কমে যায়। বেলা বাড়লেও ঘন কুয়াশার চাদরে যানবাহন চলাচলে যথেষ্ট প্রভাব পড়ে। ট্রেন চলাচল যেমন বেশ কিছুটা ব্যাহত হয়, 19 নম্বর জাতীয় সড়ক দিয়ে যানবাহন চলাচল করতেও সমস্যা তৈরি হয়। দৃশ্যমানতা কমে যাওয়ায় দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়েছে। ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে পশ্চিম বর্ধমানের PANAGARH সহ বিস্তীর্ণ এলাকা। মাঘের শীত, আবার অপরদিকে কুয়াশার দাপট, উভয়ের জেরে সকাল থেকে রাস্তায় মানুষজনের সংখ্যা কম। ট্রেন ধরার জন্য যে সমস্ত যাত্রীরা PANAGARH স্টেশনে এসে উপস্থিত হয়েছেন, তাদেরও বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়তে হয়। স্টেশনে পৌঁছতে যেমন বেশ কিছুটা দেরি হয়, ট্রেন চলাচলেও যথেষ্ট প্রভাব। দূরপাল্লার ট্রেন অনেকটা দেরিতে PANAGARH স্টেশনে এসে পৌঁছচ্ছে। রেল সূত্রে জানা গেছে, ঘন কুয়াশার কারণে ময়ূরাক্ষী এক্সপ্রেস, কোলফিল্ড এক্সপ্রেস এছাড়াও অন্যান্য দূরপাল্লার ট্রেন বেশ কিছুটা দেরিতে PANAGARH স্টেশনে এসে পৌঁছায়। 19 নম্বর জাতীয় সড়কেও দৃশ্যমানতা কমে যাওয়ায় যানবাহন চলাচলে যথেষ্ট প্রভাব পড়েছে। ঘন কুয়াশার জেরে বর্ধমান থেকে দুর্গাপুরগামী বা দুর্গাপুর থেকে বর্ধমানগামী রাস্তায় ধীর গতিতে চলছে যানবাহন। PANAGARH সংলগ্ন বিস্তীর্ণ এলাকায় 19 নম্বর জাতীয় সড়ক এবং বাইপাস রাস্তায় যানবাহনের গতিবেগ কম। আলো জ্বালিয়ে 19 নম্বর জাতীয় সড়ক দিয়ে যানবাহনের যাতায়াত চলছে। অন্যান্য দিন রাস্তায় যে সমস্ত মানুষজন বের হয়, আজ সকাল থেকে মানুষজনের সংখ্যাও অনেকটাই কম। দোকানপাটও সেভাবে এখনও পর্যন্ত খোলেনি। সকাল থেকেই ঘন কুয়াশার জেরে যথেষ্ট প্রভাব পড়েছে জনজীবনে।